নমস্কার। আমরা একটা কথা প্রায় ব্যবহার করি, ভূমা। এই ভূমা শব্দটা, এটার অর্থ আমরা অনেকেই জানি না। ভূমা হচ্ছে পরম নির্বিকল্প। যা ভূমা তাই সুখ, অল্পে সুখ নাই, ভূমাই সুখ। যাতে কেউ অপর কিছু দেখে না আর কিছু শোনে না, অপর কিছু জানে না, তিনিই ভূমা। তিনি নিম্নে, তিনি ঊর্ধ্বে, তিনি পশ্চাতে, তিনি সম্মুখে, তিনি দক্ষিণে, তিনি উত্তরে, তিনি এই সমস্ত। অর্থাৎ আমি অধোভাগে, আমি ঊর্ধ্বে, আমি পশ্চাতে, আমি সম্মুখে, আমি দক্ষিণে, আমি উত্তরে, আমি সমস্ত। আমি শিব, শিবই আমি। তুমিও শিব, সমস্ত কিছুই শিবময় বা ব্রহ্মময়। অর্থাৎ তিনি অজ, কারণ তিনি জাত হন না। অজ কথাটার মানে যিনি জাত হন না, তার থেকে জাত হয়, তাই তিনি শাশ্বত, কারণেরও কারণ। তিনিই কেবল রূপ শিব, তিনিই দীপ্তি বা জ্যোতিরও জ্যোতিরূপ, তিনিই তম সৃষ্টির পূর্বাবস্থা, তিনিই আদি অন্তহীন পরম। তারই চরণ বন্দনায় পরম পাবনরূপী দ্বৈতহীন বা অদ্বৈত অবস্থা, তিনিই আত্মা, তিনিই বিজ্ঞেয়। এই হচ্ছে ভূমা। বন্ধুরা, যারা দর্শক তারা সঙ্গে থাকবেন। অনেক রকম তথ্য আমি আপনাদেরকে জানাতে চাই, মানে ইচ্ছুক। এটা আপনাদের অনেক ভালো হবে। কিছু আয়ুর্বেদিক তথ্য হতে পারে, গানের মানে হতে পারে, লালন ফকিরের যে রহস্য দেহতত্ত্ব গান, রামপ্রসাদীয় তো আপনার দেহতত্ত্ব গান আছে, এরকম অনেক তথ্য। আপনি থাকুন সঙ্গে, ভিডিওগুলো দেখতে থাকুন, আপনারও ভালো লাগবে, আর আমি তো ভালো মানে খুবই আনন্দ পাবো। অবশ্যই আপনারা একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
আর শেয়ার করবেন। ঘন্টাটা যদি বাজান, মানে ঘন্টায় যদি হাত দেন, তাহলে আমার যত ভিডিও আপনাকে নোটিফিকেশানে চলে যাবে। আপনি তখন নোটিফিকেশানে দেখেই বুঝতে পারবেন যে আমার ভিডিও আপলোড করা হয়েছে। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই বর্ণময় পৃথিবীতে আপনিও বর্ণময় থাকুন, এই কামনা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। পরে আবার অন্য ভিডিওর মাধ্যমে আপনাদের আসছি। ভালো থাকবেন।